নমস্কার। রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা এবং পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে আমি কথা বলেছিলাম রাজ্যের একজন বর্ষিয়ান নেতৃত্ব, কোর কমিটির অন্যতম সদস্য মাননীয় কাঞ্চন মণ্ডল মহাশয়ের সঙ্গে। তিনি আগামী 6ই মার্চ রাজ্যে যে বিকাশ ভবন অভিযান, সেই প্রসঙ্গে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কিছু বার্তা দিয়েছেন। আপনারা এখন আমাদের যে কথোপকথন, কাঞ্চনবাবুর সঙ্গে আমার যে কথা হয়েছে সেই এবং কাঞ্চনবাবু রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন, আপনারা এখন সেটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
হ্যালো, হ্যাঁ নমস্কার কাঞ্চনবাবু,
হুম।
আমি SSA news থেকে বলছিলাম।
হ্যাঁ।
তো আগামী 6ই মার্চ SSK MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা, পৌরসভা, একাডেমিক সুপারভাইজার সহ আরও বিভিন্ন সংগঠনের এসএসএ কর্মীদের নিয়ে একটা বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন আপনারা, এবং আপনাদের কোর কমিটি বসে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 12ই ফেব্রুয়ারি যে সিদ্ধান্ত নিয়েছেন।
হুম হুম
তো আরেকটা সিদ্ধান্ত যেটা ছিল, আমরা দেখেছি যে 1 মার্চ মানে গতকাল বিভিন্ন জেলায় ডিএম অফিস, ডিএম এর কাছে এবং সভাধিপতির কাছে ডেপুটেশন।
হুম হুম
তো আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছি বা বিভিন্ন গ্রুপগুলোতে, যেগুলো SSK MSK related group, সেখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম জেলায় খুব ভালো সাফল্যের সঙ্গে এই কর্মসূচিগুলো জেলার ডিএমকে ডেপুটেশন এবং সভাধিপতির কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে।
হুম হুম
তো এ বিষয়ে আপনারা এই ডেপুটেশন এবং ডেপুটেশনে কতটা সংগঠন লাভবান হতে পারে বা SSK MSK শিক্ষক শিক্ষিকারা কতটা উপকৃত হতে পারে, বা আগামী 6ই মার্চ আপনাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিভাবে সফল করবেন বা আপনাদের কর্মসূচির কি জিস্ট আছে একটু যদি সংক্ষেপে বলেন।
হুম আমিরুল্লাহ, আপনাকে ধন্যবাদ জানিয়ে প্রথম আপনার চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত SSK MSK এর শিক্ষক শিক্ষিকাকে বার্তা দিতে চাই। আমাদের SSK MSK শিক্ষক ও এস সমন্বয় সমিতির পক্ষ থেকে আমি কাঞ্চন মণ্ডল, সংগঠনের ভাইস প্রেসিডেন্ট। আপনি যে কথাগুলো বললেন, আমরা গত 12ই মার্চ, 12ই
ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি আমরা করুণাময়ীতে বসেছিলাম, কোর কমিটি তৈরি করেছিলাম এবং সেখানে মাদ্রাসা, পৌরসভা সবাইকে সেখানে আমরা যুক্ত করেছিলাম।
হুম
পরবর্তীকালে সেটা আবার বর্ধিত হয়েছে সমস্ত চুক্তিভিত্তিকদের নিয়ে, এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে যারা পড়ে।
তো সেখানে আমরা প্রথম ডিসিশনটা সবাই মিলে যেটা নিয়েছিলাম যে 1 তারিখ আমরা সভাধিপতির মাধ্যমে, কারণ এখনো আমরা এডুকেশনে গেলেও এখনো কিন্তু আমাদের জেলা পরিষদের মাধ্যমেই আমাদের পরিচালনা হয়ে আসছে।
হচ্ছে,
সে বেতন বলুন, যা কিছু বলুন, চিঠিপত্র বলুন, এডুকেশনের চিঠি হলেও কিন্তু জেলা পরিষদের মাধ্যমেই যাচ্ছে।
মাধ্যমে হচ্ছে, ঠিক।
তাহলে আমরা চাইছি যে আমাদের যে অভাব অভিযোগ, আমাদেরকে যে একদম মানে কি বলবো, ওই তৃতীয় সন্তান বলে না, সেই তৃতীয় সন্তানের মতো যে
আচরণ করা হচ্ছে।
ট্রিটমেন্ট করছে, সেইটা একটু জানান দিই যে আমরা বেঁচে আছি, আমাদের বাঁচিয়ে রাখুন, আমাদের বাঁচার প্রয়োজন আছে সমাজের জন্যে।
হুম হুম
কারণ সমাজের সব থেকে আসল জায়গা হচ্ছে শিক্ষা। তৎকালীন সময়ে সবাইয়ের শিক্ষার অধিকার আইনের মধ্য দিয়ে যে সমস্ত এরিয়াতে স্কুল ছিল না, সেই সমস্ত এরিয়াতে এই সমস্ত এমএসকেএসএসকে গড়ে উঠেছিল। সেদিনও বলেছি, আবারও বলছি, সরকারের দৃষ্টিগোচর করার জন্য অমর্ত্য সেন সেই সার্টিফিকেট দিয়েছিলেন যে প্রথাগত স্কুলের সাথে এই সমস্ত এসএসকে এমএসকে কোনোভাবেই শিক্ষাদানে পিছিয়ে নেই।
হুম
কারণ আমরা জানি একজন শিশুর প্রথম শিক্ষক হচ্ছে তার মা, আর আমাদের এসএসকে দিদিমণিরা এখানে শর্তই ছিল যে এখানে মহিলারা, 40 ঊর্ধ্ব মহিলারাই কিন্তু এই শিক্ষা দান করবে, একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে করেছিল। এবং পরবর্তীকালে যদি হ্যান্ডিক্যাপ্ট কোনো পুরুষ থাকে তাকে সেই সুযোগটা দেওয়া হয়েছিল।
হুম হুম
তো সেই মায়েদের যে একাধারে মায়েদের শিক্ষা এবং শিক্ষা দুটোকে একসাথে করে সরকার একটা তখনকার সরকার একটা সিদ্ধান্ত নিয়ে স্কুলগুলো চালু করেছিল। আমাদের বদান্যতায়, মানে আমাদের ইচ্ছায় আজকে এগুলো ফলে ফুলে সজ্জিত হয়েছিল।
হুম।
কিন্তু গত 2010 থেকে নিয়োগ না হওয়ার ফলে স্কুলগুলো বন্ধের মুখে। তাই আমরা চেষ্টা করছি সরকারের দৃষ্টিতে আনার জন্য যে দেখুন, স্কুলগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু সমাজের ক্ষতি হবে।
ঠিক ঠিক
অনেক সাধারণ ঘরের ছেলেমেয়েরা কিন্তু যারা প্রত্যন্ত এরিয়ায় বাস করে তারা কিন্তু পড়াশোনা থেকে আবারও বঞ্চিত হবে।
ঠিক
তাই আজ বিগত 2-3 বছর আমরা সরকারের কথা রেখে সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যেটা উঠে এসেছিল, আমরা ভেবেছিলাম যে সরকার হয়তো ঠিকঠাক ভাবে আমাদের এগিয়ে নিয়ে যাবেন, কিন্তু আমাদের মনে হয়েছে যে না, সেখান থেকে সরকারের একটুখানি হলো পদস্খলন ঘটেছে, আমাদের থেকে দৃষ্টিটা একটুখানি হলো ঘুরিয়ে নিয়েছে এবং সভাধিপতিদের কাছে আমাদের বাঁচাতে পারেন ওনারা, কারণ ওনারা দেখভাল করেন।
ঠিক।
ওই জন্য আমাদের ডিসিশন যে সভাধিপতিদের কাছে আমরা ডেপুটেশনটা দিতে হবে, তারা যাতে বলেন। এবং খবর পেয়েছি বিভিন্ন জেলাতে সভাধিপতিরা একদম সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেছেন এবং তারা বলেছেন যে আমরা এই নিয়ে অবশ্যই বলবো। কারণ দেখুন, তারাও সমাজের মানুষ, তারাও গ্রাম বাংলার মানুষ। যে সমস্ত এরিয়াতে স্কুলগুলো আছে তারাও কিন্তু শহরবাসী, যে বিশাল শহরবাসী তা নয়, এই গ্রাম বাংলা থেকে তারাও ইলেক্টেড হয়ে এসছেন। তো তারা আমাদের সমস্যাটা ভালো করে বুঝেন। তাই সবাইকে অনুরোধ করব, আমরা প্রথম যে আমাদের কর্মসূচি ছিল, আমরা কিন্তু সে জায়গায় অনেকটা সাকসেস। দু তিনটা জেলা, যেমন আমরা সংগঠিত জেলা, আপনারা সবাই জানেন ঝাড়গ্রাম জেলা, কিন্তু ঝাড়গ্রাম জেলা সিএম এর প্রোগ্রাম ছিল বলে আমরা ব্যাপারটাকে অর্গানাইজ করতে পারি। সিএম আসা মানে একটা সবাই সেখানে যুক্ত হয়ে যান, ফলে 1 তারিখে আমরা ওটা কোনোভাবেই সংগঠিত করতে পারিনি, আর সময় নেই, নাহলে আমরা করে ফেলতাম। কারণ আমাদের জেলা পরিষদে টোটালি যাতায়াত আছে, আমাদের সে বেতন সংক্রান্ত যে কোনো ব্যাপারে আমাদের যোগাযোগ ভালোই আছে। তো এই জন্য সবাইকে অনুরোধ করব যে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে রুজি রোজগারের তাগিদে, জীবন জীবিকার স্বার্থে আসুন আর একবার আমাদের SSK MSK বাঁচিয়ে রাখা যে জনক মুকুলেশ দার নেতৃত্বে, সাথে পরিতোষ দা আছে, অনুপম দা আছে, ইসমাইল দা আছে, আনারুল দা আছে, পুরানো যে সমস্ত নেতৃত্ব, আমরা সবাই আছি, শামসুল দা আছে, আমরা আমাদের সিরাজুল আছে, সবাই আছে। ওদেরকে ভালো লেগেছে। সজল দা তিনিও কালকে ডেপুটেশন দিয়েছেন। সবাই মিলে আসুন, আমরা দ্বিধাদ্বন্দ্ব যেমন ভুলে গিয়ে সবাই এই কাজে বা এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য উঠে পড়ে লেগেছে। এটা তবেই সাকসেস হবে যদি আমরা সবাই মিলে একদম দলে দলে 6ই মার্চ, আপনি ভেবে নেবেন যে আমি কি পাবো কি নেই। অনেকে জিজ্ঞাসা করেন, আজকে আমাকে দুজন জিজ্ঞাসা করেছিলেন, আমি কিন্তু তাদেরকে অন্য ভাষায় কথা বলেছি। আমরা কি পাবো সেটা কথা নয়, আমাদের বাঁচার তাগিদে আমাদের সরকারকে জানান দিতে হবে, রাস্তায় নামতে হবে।
ঠিক।
তাই আসুন সবাই মিলে, কি পাবো কি আর পাবো না সেটা পরের কথা, সেই পাওয়ার চেষ্টাটা আমরা করুণাময়ীতে গিয়ে শিক্ষা দপ্তরের সামনে আমরা সরকারের কাছে তুলে ধরি। আসুন সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আবারও সবাইকে করজোড়ে অনুরোধ করবো আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমরা সবাই মিলে আসুন ঝাঁপিয়ে পড়ি 6ই মার্চ 12টার সময়, যাতে শিক্ষা দপ্তর বুঝতে পারে যে হ্যাঁ এদের প্রয়োজন আছে এবং এই শিক্ষা ব্যবস্থাটাকে বন্ধ না করে আমাদের সমাজের স্বার্থে, খেটে খাওয়া মানুষের স্বার্থে, যারা দূরবর্তী জায়গায় স্কুলে বাচ্চাগুলোকে পৌঁছাতে পারেনি, সেই জন্য এই শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রাখতে হবে। আসুন সবাই হাতে হাত মিলিয়ে আমরা 6ই মার্চ করুণাময়ীতে দলে দলে যোগ দিই, এই আশা সবাইয়ের কাছে আমি সংগঠনের পক্ষ থেকে রাখছি।
অসংখ্য ধন্যবাদ কাঞ্চনবাবু আপনাকে আপনার এই মূল্যবান বিবৃতি দেওয়ার জন্য। আশা করছি আপনার এই মূল্যবান বক্তব্যে রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা সহ যে সমস্ত এসএসকে কর্মী আছে তারা উৎসাহিত হয়ে আগামী 6 মার্চ করুণাময়ী ভরিয়ে দেবেন, এই আশা আমি আমার চ্যানেলের পক্ষ থেকেও রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।